তোর বড়াডি ক।
স্যার কইতেছি তুই হুন, রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমা নাই।
তুই তো দে বিয়া ছাড়াই জামাই বানাই আর তিস কল I I তুই বহুত আকবার চর।
বাইগান।
দেখো দেখো হারামজাদা দেখ, তুই তো ঘুমাইতেছে এনু।
হে শর্তা, এটা তুই কালকে বাইক গেছে না?
এই এই হারামজাদা,
আয় হায় রে, খাইছে তো দেখো অবস্থা, এটা উড়ে না কে?
এটা বাইক গেছে না কালকা?
না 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 না,
এই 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 শর্তা, এই উঠ।
উড়ে উড়ে এই দেখো না আইছে যে
ও এই এই এটা রাডা খুললে আমার শরীরটা মরকা মেরে দেয়।
কেলিগা আমি উচিত কথা কই দেখে নাকি?
এই তুই এনো কিয়া?
ও আমি এনো যে কেলি গা, তোরা তো বিশ্বাস করতি না, আবার ছাড়ে খেতা আর বালিশ দেওয়া বাড়াই দিছে। কহেরা যদি আবার দেরি করে তা তুই এনো গিয়ে কত রেস্ট লয় গা।
তোর হুতপার বানাইছে।
হ্যাঁ
এই না না, তুই প্রত্যেক দিন খালি প্রত্যেকটা দিন তুই মিছা কথা কস খেলি কিয়া?
আমি যা কথা কইছি যাস না, স্যারের হাজিরার খাতা আমার লগে।
চশমা ভালো করে পিন।
I I উঠ উঠ উঠ, এই এই লাথি মার, উঠ উঠ। তোর মতন ছাত্র আমার দেখলে, হ্যাঁ আই উঠ, আমার ধর্ম আবার। এই এই তুই রং করতা চর দেখ, মুখ পাতালি শর্তা কল মারি দিমু কই দিছি, কান্দিস না।
ওই তুই ডেলি ডেলি বলস কে?
স্যার
তোর কয়দিন কইছি তুই স্কুল আইস না? হ্যাঁ সেদিন আমার কলম চুরি করে লই গেছে গা।
এই
এই যে hekmat
শর্তা, শর্তা হুন। হ্যাঁ ও ছাত্র, আমরাও ছাত্র, তুই পাড়ায় দে স্যার।
হ,
না, এই এর মতন ছাত্র আমার ভরাইলে না, আমার শরীরে মার ঘাম মারে না।
এই তুই কি স্যার?
যা তুই, তুই যা।
hekmat যাইস না যে। আর তুই কি স্যার?
হ্যাঁ স্যার বাবা
তুই স্যার।
এই যে একটা উষ্টা মেরে না, এই যে বিরেন্সি রাবাই না বালাই তোমার হাজির ডাকতাম না।
আজকে সারাই লোক বা তোর বিচার দিমু।
দেহ সাবাসটা কত নে করে একটা সল মানে বিরিঞ্চির পাশে ফেলাই দেবে, এত সহজ? হ্যাঁ নটকে করে না কই দিলাম, তুমি আমি সবাই সমান আছি, ঠিক আছে?
ওই যদি দেখছে এটা কি ভাই আলাপ করে, এটা আলাপ হলো না, আমার মিটার গেলে হুদাও ইউনিটি মারে। ও না কাম কর, ওই স্যারে আমার ভাড়াইছে লেখাপড়া করবে তারা কি আমার ভিতরে ক্লাস করবি না যাইতাম গা?
না স্যার হুনই
তোরে হাসাই স্যারে পাঠাইছে।
দেওস না, স্যারের সে বিছনার চাদর আর বালিশ দিয়ে ভাড়াই দিছে।
তুই কিন্তু মিথ্যা কথা কস।
হুন,
কি
ওই তুই যাইস না, তুই গেলে ভাল লাগে না, তুই পড়া পড়া।
আচ্ছা বলতে ক্লাস করা জলদি।
এই যে এটা হইছে আমার ক্লাসের ছাত্র।
আজকে কিন্তু ডাক্তার মতো কইস না, এটা পাইতাম না, ডাক্তার মতো পাইতাম না আজকে।
হ্যাঁ কুশানো যেটা হবো হেডেই হবো, মাস্টারের মধ্যে ওস্তাদি করিস না, শর্তা কল মারি দেবো ঠাস করিয়া।
তে দাম গা পারতাম না।
ওই তো কি মাস্টার, আমরা যেরকম ছাত্র তুই যেরকম ছাত্র না, একই তো।
এই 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 যে বেশি রং করিস না কই দিস, শর্তা কল মার না গলা ফাটা আর বাম পরে পুরুষের আমদানি বাইরব মুখ দিয়া। হ্যাঁ সালমা উঠ, তোর বড়াডি ক।
স্যার কইতেছি তুই হুন, রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমা নাই, আদর কইরা দেয় আমারে যখনই যাচাই, আমার লক্ষ্মী জামাই।
ক
স্যার কিরম?
একেরে একেরে বান্দর ফুল। ব তুই তো দি বিয়া ছাড়াই জামাই বানাই আর তিস কল I I বহুত আকবার চর। স্বপ্না একটা ডান্স দাও, একটা ডান্স দাও।
স্যার তা আমি নাচি তুই দেখ
হ্যাঁ
কি রয়েছে।
ভালো ভালো ওইটান তো ভালো, এটা তুই নাচ দিলি না আমার মুহ কিল মারলি।
এই লিগে আমার করবার মন হয় না।
এই পুরুষ নির্যাতন একটা গান ক।
ও স্যার আমি কইতাছি হুন তুই।
হ ক।
আমি বারাবার বার পারবো না গো ও হারিমন রাজা, রাজা গুড়িয়া বিয়া কর তুমি গো।
আমি গুরিয়া বিয়া করলে গো হরিমন কন্যা, তোমার স্মৃতি দুই বাক হইবে কন্যা গো।
আ কিরম লাগছে? হুইনা ভাল লাগছে আমার গান?
ভাল লাগছে, একটা একটা নিলিবিলি একটা শান্তি পাইলাম।
আচ্ছা ঠিক আছে।
ব ব ব যা।
ঠিক আছে।
স্যার আইনে বলে সরকার রাজ্যে পাঠাইছেন ক্লাস করতো।
বাড়ি বাড়ি যাব বাড়াইছুন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম। ভালো আছেন কাকু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ স্যার,
আজকে নেনু কে? এটা কি
এটা বিছনা মিছনা লই আই করছিলাম
দিস না
কইতেন সর একটা
অনেক বাইতে।
আইনে বলে যাব বাড়াইছুন।
আঙ্গু বাইতে এই লিগে তো সকালে উঠতে হেরে যে আঙ্গুর বিছনা একটা খালি, আমি কই কোন চুরাই নিল?
হ্যাঁ বারিন্দা দেবে চলতে হেডি
ও স্যার hekmat ভাড়া দিছে আজকে বাড়ি। তুই ওই ছাত্ররে কে লিখে ভাড়াই দে?
হাড়াই যে বিভাগ ছাত্রর ব্যাপার সুদা খসখস হয়ে যায়। হ্যাঁ এটা কোনো ছাত্রর সাইজ হইলো?
স্যার হে hekmat দেখবার মন লয় না, এদিকে আয়া তোর আবার দেখ পারে মন লয় না, তুই যা তুই উঠতে।
স্যার ক্লাস করানোর বদলি আঙ্গরে গান কয় না স্যার শেষ করে লা বেকরি গান কইছে।
আর আমার না চাইছে।
ও স্যার আরেকটা কথা, আমি আই দেখি স্যান্ডেল ম্যান্ডেল লই আইরে উত্তর কম বলে জানুন।
কি করি এটা রে?
এই এই তুই এই বেড়া করিস না স্যার, তুই এই বেড়াও কলা মার, এটা রাও হলে না আমার শরীরে মরগা মেরে দে।
ওই।
তুই
স্যার হ্যাঁ হ্যাঁ আমার লগে দাদি।
তুই কি ফিনছর এটা? জ্যাকেটটা জ্যাকেটটা গুছি দি তুই, জ্যাকেটটা খুল, ওঠ খারাপ দে, কি ফিনছর এটা তুই?
এ খারাপ স্যার বেটের মেটের ব্যাক লইছে।
তারপর।
হ্যাঁ স্যার এটা তো আমি কন্ট্রোল করতাছি, এটা আমি বুঝতাছি কিরম ছাত্র বেড়াই নে সেলাই কুন্ডা বেড়ি সেলাই কুন্ডা, তুই কিছুই বুঝাস না।
এই বাইরে তোরা তুই ক্লাসতে বাইরে যা, দেখ খাতা দে, তোর কিতাব দে, চশমা সর বন্ধ যা যা যা, দুইটা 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 তোরা না টিউশন না হাতি না তোরা।
স্যার এই কয়দিন আমি যে ভরাইলাম বেতনটা দিয়ে দিন থেকে।
বেতন তোমার দিমু বুঝছো, ওদুর গাড়াও নিয়ে দিমু তোমার বেতন।
স্যার আইনে তো দেরিং করুন কিয়া, আইনে দেরিং করুন দেখে তাঙ্গরে না স্যার নষ্ট হইরালা।
তোরা গুললেই বড়, আমি দেরি করি না, আমি দশটা দশটাই বাজে আহসা গুললে তোরা বাচ্চা কামের যাতায়াত তুমি না গুললেই বড়।
আচ্ছা আমার না।
আরম্ভ কর ফরা,
স্যার না আয়া আয়া হের একটু লাইন চেন মারি।
কারেন্ট মারবা ইনু তার আছে দৌড়ে লইবই থাকবা।